Hi guys, welcome and welcome back to my blogging channel. তো আজকে আমি আমার চুড়ির কালেকশন দেখাবো তোমাদের। আমার কাছে কি কি চুড়ি আছে না আছে ওটা দেখাবো, আর মায়েরও অল্প চুড়ি আছে সাথে ওটাও দেখিয়ে দেবো। তাহলে একটুখানি ভিডিওটা বড় হবে। তাহলে চলো আজকে ভিডিও স্টার্ট। আমার কাছে 8 ধরনের চুড়ি আছে, তো ওটা দেখাবো। আগে তুমি এটা দেখে নাও। এ দেখো, নেল পলিশ লাগিয়েছিলাম, জলের কাজ করছিলাম, সব উঠে গেছে, একটুখানি বাকি আছে। আবার পয়লা বৈশাখ আসছে, ওরও ভিডিও বানাবো। তাহলে চলো ফার্স্টে চুড়িটা দেখানো যাক। এ দেখো, এই চুড়িটা নর্মাল আছে। এটা যখন আমি ঘাগরা পরি তো চুড়ি ম্যাচ করে করে পরি। তারপরে চুড়িটা দেখাচ্ছি, দাঁড়াও, টাইট হয়ে যাচ্ছে চুড়ি। তারপরে চুড়িটা হচ্ছে এইটা, এগুলো আমারই। তারপরে চুড়িটা দেখাচ্ছি, সব আমি ইন্টালি মার্কেট দিয়ে কিনে নিলাম। তারপরে এইটা পুঁতি দেওয়া, এরা এটাও টাইট হয়ে গেছে, আর পরতে পারবো না সব চুড়ি। এই দেখো, আর দুটো আছে পরছি না, হাতে লাগছে। তারপরে এইটা আছে আমার মায়ের চুড়ি, এরা এটাও পরে দেখাই, আমার মা তো আসবে না পরতে। এই দেখো, এটাও আমারই আছে, একটু বড় কিনে নিয়েছিলাম, তো আমি তো রেখে দিয়েছি, যখন হবে তখন পরবো। এ দেখো, অনেকই বড় হয়েছে। তো 5 ধরনের চুড়ি দেখানো হয়ে গেছে, আর 3 ধরনের বাকি। তো চলো, এইটা আছে আমার মায়ের চুড়ি, এই দেখো, এটাও পরে দেখাই। টাইট, এটাও টাইট বাবা। এই দেখো, আওয়াজগুলো খুব ভালো লাগে চুড়িগুলো। তারপরে এইটা আমার চুড়ি, এই দেখো, এটা মনে হয় টাইট হয়েছে, একটাই পরে দেখাবো তোমাদের। এটা পরছি না, এটা খুব টাইট, এমনি দেখে নাও তোমরা। আর লাস্ট হচ্ছে এই চুড়িটা, এ দেখো, এটা আমার মায়ের চুড়ি।
ধার আছে বাবা হাতের মধ্যে। এই দেখো। তাহলে আট ধরনের চুড়ি দেখিয়ে দিলাম, কোনটা তোমাদের ভালো লাগলো কমেন্টে জানিও। আর পয়লা বৈশাখেরও ভিডিও আসছে, আজকে আছে 13 তারিখ, 14 তারিখে আসছে মনে হয়, মানে কিছু ভিডিও বানাবো তো 15 তারিখে পোস্ট হবে। আর 15 তারিখে আছে পয়লা বৈশাখ, তো ওই দিনকারও ভিডিও বানাবো, তোমরা সবাই রেডি থেকো। আর আমি নতুন কাপড় কিনেছি, ওরই ভিডিও আমি কালকে বানাবো 14 তারিখে, তো 15 তারিখে ওটা পোস্ট করে দেবো। তো চলো আজকের জন্য এতটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর যাদের ভালো লেগেছে লাইক করে দিও, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর বলো কমেন্টে যে কেমন লেগেছে ভিডিওটা, শেয়ারও করতে পারো। তাহলে চলো আজকের জন্য এতটাই, আবার কালকে দেখা হচ্ছে, টাটা বাই।